পুরুলিয়া শহরের সুভাষ উদ্যানে প্রতিনিয়তই অসামাজিক কাজকর্ম চলছে। দৃশ্য দূষণ চরমে, পরিবারের সহিত কেউ যেতে পারে না পার্কে বেড়াতে। কলুষিত হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু নামাঙ্কিত পার্ক। এই অভিযোগ পুরুলিয়া জেলা যুবশক্তির পক্ষ থেকে লিখিতভাবে জানানো হলো সুভাষ পার্কের আধিকারিকের কাছে। উপস্থিত ছিলেন যুবশক্তির কেন্দ্রীয় কমিটির সভাপতি দেবরাজ মাহাতো, পুরুলিয়া জেলা সভাপতি বিপ্লব মাহাতো, সমাজসেবী কবির আনসারি সহ অন্যান্য সদস্য সদস্যরা। তাদের দাবি, পার্কের মধ্যে চলা এই সমস্ত অসামাজিক কাজকর্ম বন্ধ করার জন্য যে কোনো কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি তারাও জানান, কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে আগামী দিনে বৃহত্তর পদক্ষেপ নেওয়া হবে।
অনেক সময় দেখা যায় পুরুলিয়া সুভাষ পার্কের ভিতরে অসামাজিক সামাজিক যে কাজগুলো চলছে, সেগুলো দেখে করে অনেক খারাপ লাগে যে আমাদের বাড়ি যে পরিবার পাশের মানে আমাদের এলাকার মধ্যে অনেকে লোকজন আসে, কিন্তু লজ্জায় মানে ঢুকতে পারে না, এমন মানে নোংরামি কাজ হয়। তার প্রতিবাদ জানানোর জন্য আমাদের টিম এখানে পৌঁছেছে। তা আরও পদক্ষেপ নেওয়া যাবে, আমরা তো চুপচাপ থাকবো না, কারণ আমরা পুরুলি গোটা পুরুলিয়ার মানুষের জন্য আমরা এগিয়ে এসেছি। কারণ এখানে যেভাবে নোংরামিগুলো দেখতে পাওয়া যায়, পরিবারের লোকজনকে যদি ঘুরতে আসে বাইরের থেকে আমাদের পুরুলিয়াতে আসে, তারা দেখবে যে কী হচ্ছে পুরুলিয়াতে। একজন মহান মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, যে আমাদের দেশের আবেগ ভালোবাসা আমাদের হৃদয়ে জুড়ে থাকে, সে মানুষের নামে একটা পার্ক খোলা হয়েছে, সেখানে যদি এমন নোংরামি কাজ হয়, সেটা আমাদের জন্য লজ্জার বিষয়।
আমরা জানালাম যে এই সমাজে মানে এই পার্কে অসামাজিক কাজকর্ম হচ্ছে, যাতে এগুলো বন্ধ করা হোক, যাতে পরিবারওয়ালা মানুষজন আসে নিয়ে ভালো করে বসতে পারবে, বাচ্চা কাচ্চা খেলতে পারবে, যাতে পুরুলিয়ায় যদি কেউ ঘুরতে আসে আসে নিয়ে বলে না যে পুরুলিয়ায় যে এরকম নোংরামি দেখতে পেলাম, যাতে আমাদের পুরুলিয়ার নাম হোক, বদনাম না হোক, আমি এটা চাই। আর যদি এগুলো না থামানো হয় তাহলে অন্য পদক্ষেপ নেওয়া হবে। আমরা এখানে জানাইছি, যদি না শুনে তারপর একটা অন্য ব্যবস্থা করতে হবে।